নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা। এই মুহূর্তে আমি আপনাদের কিছু ছবি দেখাচ্ছি যেটা সত্যি আনন্দদায়ক, অর্থাৎ মেলার ছবি। রাস্তা দিয়ে যাচ্ছে সুন্দর শোভাযাত্রা, বর্ণাঢ্য অনুষ্ঠান যা মেলায় গিয়ে পৌঁছাবে। এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কত মানুষের মিলন হয়, কত মানুষের সাক্ষাৎ হয়, যা চোখে পড়ার মতো। নাচ গান যে যাই বলুন না কেন, কিন্তু সবের মাঝে একটা জিনিস হয়তো আমরা ভুলে গেছি, সেটা হলো গ্রামীণ যাত্রাপালা। গ্রামে গঞ্জে মাঠে সুন্দরভাবে ঘিরে চলত যাত্রাপালা। আজ সেই যাত্রাপালা অচিরেই হারিয়ে গেছে, দেখা যায় না তার বিন্দুমাত্র ছিটে ফোটা অংশ। তা এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়েছিল, যাত্রা নিয়ে তার অনেক স্বপ্ন, যাত্রা করে এই মনোভাব তার ছিল। আসুন দেখি সেই ব্যক্তির মনের কথা। তাই আমরা একজন রাস্তায় পেলাম এক যাত্রা প্রেমিককে। তার যাত্রা করার খুব শখ ছিল, গ্রামীণ যাত্রা, সুন্দরভাবে অভিনয় করতুন করতেন। আসুন দেখে নিই তার কিছু অংশ আজকের দিনে।
এর বলিষ্ঠ ঐতিহাসিক কলা বিশ্বজিৎ পুরকায়স্থ রচিত পরিচালিত দেবদাস মুখার্জি অভিনীত ভয়াল ভয়ঙ্কর শার্দুল জরা খান। যারা খান, আপনি যখন সুলতান মসনদে বসেছিলেন আপনার পিছন দিয়ে ছোড়া মারতে চেয়েছিল, বহুত আচ্ছা বহুত আচ্ছা। সে জানে যারা খানের পিছনেও দুটো চোখ আছে। মালিক আমাকে হুকুম দিন আমি ওকে শিরোচ্ছেদ করি। না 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 না, শিরোচ্ছেদ করলে যে কাজ হাসিল হয়ে যাবে। রেখো হাসিনা বিবি, আমার নাম মাসুদ খান। যে চোখ দিয়ে আমাকে ইনকার করেছিল সেই চোখ দুটো তুমি তুলে নাও। চাচ্ছিস যে মানুষকে করে জানোয়ার, আর জানোয়ারই চাচ্ছিস যে মানুষকে পাঠায় দোজকের পথে। একদিন আমি আরামের খানা খেয়ে শুয়েছিলাম, হঠাৎ মায়ের কণ্ঠে সুর আমি শুনতে পেলাম। এ কি বাবা, তুমি কে? আমার নাম ফিরার হোসেন শাহ। কোথায় থাকো? রাস্তার ফকির, যে আমার ডাকে তার কাছেই যায়। কি চাও? চন্দ্রকান্তকে আর সূর্যকান্তকে আমার হাতে তুলে দেবে। সে কি বাবা, তুমি মুসলমান না? মুসলমান হলেও একই মায়ের সন্তান, হিন্দু আর মুসলমান। যত আঘাত আসুক না কেন এই ফিরার হোসেন শাহ বুক পেতে নেবে, তবু চন্দ্রকান্তকে আর সূর্যকান্তকে কাটার আঁচড় দিবে না। তুমি আমাদের আশীর্বাদ করো। জয় বাংলা মায়ের জয়। বাবা হোসেন আবার এসো।
কি ভেবেছো তোমরা? সবাই বসে বসে কাড়ি কাড়ি গিলবে, আর আর আমার জন্য সকালে দুটো রান্না হবে না।
রান্না তো আমি রোজই করি বাবা, আজ তোর বাবার তোর বাবার অসুখটা একটু বেড়েছে তো, তাই রান্না করার সময় পাননি। জানো গো, আমাকে আমাকে বলেছিল আজ রান্নাটা তুমি করো।
মা, না না, তুমি করবে না, আর তোমার শরীরটা খারাপ হবে। তাছাড়া কয়লা ভাঙতে গেলে।
খোকা, সব মানুষের শরীর কিন্তু একই পদার্থ দিয়ে গড়া বাবা। দেখেছ অমনি ফোঁস করে উঠেছে, তার মানে ভালোবাসা এটা ওদের।
এই দু বছর পার হয়ে গেল, আজ টাকা না দিয়ে আমি এখান থেকে এক পাও নড়ব না।
আপনি আপনি বিশ্বাস করুন, এই সময়
বিশ্বাস আমি কাউকে করি না। আমার ঠাকুরদা বলে গেছে, টাকা পয়সার ব্যাপারে কাউকে বিশ্বাস করো না, যাকে বিশ্বাস করবে সেও সেই নিজের মুখে আমাকে ছুরি বসাবে।
গণপতি দা,
তোমাকে আমি অনেক সুযোগ দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত একটা কানা করিও আমাকে দাওনি।
আপনি দয়া করে আর কটা দিন সময় দিন, পল্লব একটা চাকরি পেলে
কবিরাম রাজা হবে, তবে সীতা বনবাসে যাবে। দেখো ভাইয়া, টাকা আমার কাছে খেলনা নয় যে তোমার কাছে চিরকাল ফেলে রেখে দেব। টাকা যদি না দাও তাহলে।